Radhe Radhe, welcome back to my channel Maams Video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। এই ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। আমরা এই ভিডিওটা করেছিলাম অক্ষয় তৃতীয়ার দিনকে হালখাতা করতে গেছিলাম একটা সোনার দোকানে। ফার্স্ট তোমরা সোনার দোকানেই দেখতে পাচ্ছ, আমরা দোকান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। অলরেডি আমি আর গোলু মিলে দোকানে ঢুকে পড়েছি আর দাদা পেছন থেকে ভিডিওটা করছিল। তো আমরা ওখান থেকে গিফট নেব, তোমার ক্যালেন্ডারে মিষ্টির প্যাকেট নিয়ে। তা ওই কাকুই আর কি, সোনার দোকানের কাকুই আর কি ফুচকা স্টল দিয়েছিল আর আইসক্রিমের স্টল দিয়েছিল। তো আমরা খাবো, খেয়ে তারপর ওখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে আরেকটা দোকানে যাব। তো আমাদের নেওয়া হয়ে গেছে। তো ওখান থেকে আমরা ফুচকা স্টলে গেছিলাম। ফুচকা স্টলে গিয়ে দেখি এত লোকের ভিড়, সে আমি পাতা নিয়ে দাঁড়িয়ে আছি, পাতা আমি আর গোলু মিলে পাতা নিয়ে দাঁড়িয়ে আছি আর দাদাভাই ভিডিও করছিল। ওখানে ছেলেটা একাই ছিল, ফুচকা দিয়ে পারছিল না, সবাই ফুচকা চাইছিল। তো ওখান থেকে ফুচকাটা খুব ভালো ছিল। আমি, গোলু আর দাদাভাই মিলে এত কম্পিটিশান করে আর কি তিনজনে মিলে ফুচকা খেয়েছি। তো ফুচকা খেয়ে ওখান থেকে আমরা বেরিয়ে যাব, ফুচকার সাথে আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে যাব, আরেকটা দোকানে যাব।
দাঁড়া দাঁড়া, এরকম করে খাওয়া যায় না।
এরপরে আমরা আইসক্রিম নিয়েছি, আমি আর গোলু মিলে দুজনে আইসক্রিম খাচ্ছিলাম, মানে কুলফি আইসক্রিমগুলো হয় সেই আইসক্রিম খাচ্ছিলাম। আর গোলু তো সেই মানে আইসক্রিমের মুখে যে প্যাকেটটা থাকে সেটা তো কোনো মতেই খুলতে পারছিল না, খুব কষ্টে আর কি খুলেছেও। আর ফুচকাটা এত ভালো হয়েছিল না খেতে, মানে গোলুও আমাদের সাথে কম্পিটিশান করে ফুচকা খেয়েছে। ফুচকা খেয়ে তারপরে আইসক্রিম খেলাম, আইসক্রিম খেয়ে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেছি। তারপর আমরা আরেকটা দোকানে গেছি, সেটা হচ্ছে তনয়া ব্লাউজ সেন্টার। মানে আমি ওই দোকান থেকে নাইটি তারপরে ব্লাউজ নিয়ে থাকি। তো ওখানেও আমাদের হালখাতা ছিল, তো আমরা ওখানে গেছিলাম। ওখানে লাইনে দাঁড়িয়েছিলাম আমাদের প্যাকেট দেবে বলে। তো সেখান থেকে আমরা প্যাকেট নিয়ে তারপরে হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কস খেয়ে এবার আমরা বেরিয়ে গেছি ওখান থেকে। তো অক্ষয় তৃতীয়ার দিনটা খুব ভালোভাবেই কাটলো আমাদের। আর দাদাভাই ভিডিও দেখতে পাচ্ছ যে রাস্তায় কত ভিড় রয়েছে। তো আমরা খুব ভালোভাবে মজা করেই কাটালাম। ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।